আমার কিন্তু ব্যাগে অনেকজন পার্সেল আছে। এদিকে আবার এদিকে সামনে জসিমউদ্দিন সরকারকে দেখতেছি, মাশাআল্লাহ।
সাবেক যে কাউন্সিলর এবং মেয়ররা যে কাজ ফেলে চলে গেছে, এই কাজগুলো বাস্তবায়ন করে দিয়ে জনগণের দুর্ভোগ এলাকাটাকে পরিবর্তন করতে পারার মতো। এই এলাকার সর্বস্তরের বাড়ি
কোনো অনেক, ওই সময় অনেক টাকা খরচ করেছে, এলাকার লোকজনই দিয়েছে ওই টাকাগুলো। মসজিদের ইমাম সাহেব আসা যাওয়াতে কষ্ট হচ্ছে আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিন্তু অনেক পার্সেল আছে, মোটামুটি আমার ব্যাগের মধ্যে পার্সেল। তো সেহেতু এখানে যাচ্ছে এখন 2টা প্লাস হবে। মহড়া দিঘিরপাড় রাস্তা, এই জায়গার মধ্যে অনেকদিন যাবত দেখতেছি। তো এখানে যে ভয়াবহ অবস্থা রাস্তার, তো এখানে দেখতেছি অনেকেই মানে ফেলে লাগছে, কাজ সহজ করতেছে না। কিন্তু আমি সামনে অনেক এলাকাবাসীকে দেখতেছি। আসসালামু আলাইকুম, আপনারা করতেছেন না ভাই কাজগুলো? মাশাআল্লাহ, ঠিক আছে। এদিকে আপনার নাম কি? মুর্শিদ ভাই, মাশাআল্লাহ। তো এখানে দেখতেছেন এলাকাবাসী অনেকজনে কাজ করতেছে। আমার কিন্তু ব্যাগে অনেকজন পার্সেল আছে। এদিকে আবার এদিকে সামনে জসিমউদ্দিন সরকারকে দেখতেছি, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা তো আমরা মোটরসাইকেল চালাই, গাড়ি চালাই, অনেক কষ্ট হয়ে যায়। তা আপনারা উদ্যোগটা কখন নিয়েছেন?
আমরা গত রাত্রে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে, আমাদের স্নেহের ছোট ভাই মোর্শেদুল আলম গত রাত্রে সিদ্ধান্ত নিয়ে এই কাঁচামালগুলো অর্ডার করে আমরা আজকে সকাল থেকে তাকে সহ সার্বিক সহযোগিতা করে আমি জসিমউদ্দিন সরকার সার্বক্ষণিক থেকে এই কাজটা সমাধান করছি। এখানে অনেক গাড়ি আসা যাওয়া করে, ট্রাক থেকে শুরু করে, বিশেষ করে স্কুল, এলখান সড়ক, SKQ girls school, model high school, Dhansiri school, অনেক ছাত্রছাত্রীরা এলাকায় বসবাস করে, মুসল্লিরা আসা যাওয়াতে বিঘ্ন করছে। আমি আশা করব আমরা ক্ষণস্থায়ীভাবে সাময়িকভাবে এই কাজ করলেও আমাদের আজকের জনতার মেয়র, মজলুম জননেতা জনাব মেয়র শাহাদাত ভাইকে আমরা অনুরোধ করব যে এলাকাতে যাতে উনি ওনার এই মহড়া এলাকার ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে এবং সুপারভাইজারকে পাঠিয়ে এই এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আছে তাদের সাথে আলোচনা করে সাবেক যে কাউন্সিলর এবং মেয়ররা যে কাজ ফেলে চলে গেছে, এই কাজগুলো বাস্তবায়ন করে দিয়ে জনগণের দুর্ভোগ এলাকাটাকে পরিবর্তন করতে পারার মতো। এই এলাকার সর্বস্তরের বাড়ি, মুন্সি মিয়া তালুকদারের বাড়ি, ইয়াকুব আলী সুবির বাড়ি, নাজির আলী বাড়ি থেকে শুরু করে অনেক বাড়িগুলো এখানে আছে।
আমি পিছনে যে লোকগুলোকে দেখতেছি, এগুলো কি হয়? আমরা
আমাদের এলাকার লোক, এই সমাজের লোক। এখানে মোর্শেদুল আলম, আশা করব সকলে মিলে আমরা এখানে দলবল নির্বিশেষে ওয়ার্ক করছি, যাতে মানুষরা সুফল পায়। তা আমরা মাননীয় মেয়র মহোদয়ের কাছে যদি এই ভিডিওটা পৌঁছে, উনি যদি মহড়ার ইঞ্জিনিয়ার এবং সুপারভাইজারকে এখানে পাঠিয়ে পরিদর্শন করে, প্রয়োজন মোর্শেদ ভাইয়ের সহযোগিতা নিয়ে, আমাদের সেকান্দার চাচাও আছে, আরো অন্যান্য মানুষরাও আছেন, নোমান আছেন, আরো যারা যারা আছেন সকলকে নিয়ে যাতে এই কাজটা করছি, সকলেই সার্বিক সহযোগিতা, ব্যক্তিগত আর্থিক সহযোগিতা এবং পারিশ্রমিক দুটোটাই করতেছেন। সেই জন্য আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব, এটা অনেক লম্বা রুট, মিনিমাম 1000 ফুট দৈর্ঘ্য এই রোডটা। জালালী হাট মসজিদের থেকে দিঘির পাড় দোকান পর্যন্ত এই জায়গাটা, মানে অনেক লোকের চলাফেরার পরও প্রশাসনের বিভিন্ন জনের দৃষ্টি আকর্ষণ করে কোনো কাজ না হয়, এলাকাবাসী উদ্যোগ নিয়ে
যে অলরেডি একটা বড় টেরা
এখানেও মিনিমাম আজকের এই খরচের মধ্যে প্রায় 30 থেকে 40 হাজার টাকা আমরা এলাকাবাসী নিয়ে এই কাজটা আমরা সার্বিক আমরা মাননীয় মেয়র মহোদয়ের কাছে বিনীতভাবে আবার অনুরোধ করছি, উনি যাতে ভিডিওটা পাওয়ার পরে আমাদেরকে সহযোগিতা করেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ জাযাকাল্লাহ।
আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি দুই একদিনের মধ্যে মাননীয় মেয়র মহোদয়ের সাথে সাক্ষাৎ করে এই ব্যাপারে একটা সুফলতা ইনশাল্লাহ বয়ে দেবেন।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, এলাকাবাসী সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। আপনারা ভিডিও শেয়ার করবেন ভিউয়ার্স। দেখতেছেন এখানে অলরেডি অনেক রাস্তার ভয়াবহ অবস্থা। তো মাশাআল্লাহ কাজটা ধরেছে। আল্লাহ তাআলা, আপনি কিছু বলবেন, কিছু বলার আছে?
ইনশাআল্লাহ, আমরা আজকে জসিম ভাইয়ের সহযোগিতায়, মুরব্বীদের সহযোগিতায় আমরা কাজটা শুরু করেছি। আগে একবার করেছিলাম আমরা, জি। 2-3 মাস আগে, ওই বর্ষার আগে করেছিলাম, হয়তো সবাই দেখেছে। এখনো অনেক, ওই সময় অনেক টাকা খরচ করেছে, এলাকার লোকজনই দিয়েছে ওই টাকাগুলো। মসজিদের ইমাম সাহেব আসা যাওয়াতে কষ্ট হচ্ছে আমাদের, আমাদের কষ্ট হচ্ছে। আমাদের এটা একটা রাস্তা, এই নূর আহমদ সড়ক, আর আমাদের কাদির সাহেব ভাইয়ের নামে পুরাতন বাড়ির সড়ক। আমরা আশা করি মেয়র মহোদয় যে আমাদের যে সুদৃষ্টি দেখে আমাদেরকে যেন আমার চলাফেরা করার জন্য যে আমরা সবাই হোল্ডিং দিচ্ছি, আমরা সবাই হোল্ডিং মেয়ররা আওতায় আমরা সবাই, আমাদের যেন সার্বিক সহযোগিতা করে, এটাই আশা করছি।